Vedic Astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদেরকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং আগাম দীপান্বিতা কালী পুজোর কিন্তু একটা শুভেচ্ছা জানাচ্ছি আমি দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এই ভিডিওতে আলোচনা করছি অক্টোবর মাস আপনাদের কেমন যাবে 2025 সালের, অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যাবে তা আমি কিন্তু আপনাদের সামনে আলোচনা করছি। এই মাসের গোচরটা যদি আপনারা ধরেন, আমি আপনাদের সামনে একটা স্ক্রিনে কিন্তু হচ্ছে হরোস্কোপ প্রোভাইড করছি, আপনারা দেখে নেন। দর্শক বন্ধু, এই মাসের যদি আপনারা গোচর দেখেন, বৃহস্পতি আপনার মিথুন রাশিতে, সেটা ট্রানজিট হয়ে কিন্তু হচ্ছে কর্কট রাশিতে চলে আসছে এবং তুলা রাশিতে আপনার আছে মঙ্গল, ওটা কিন্তু আপনার ট্রানজিট হয়ে মাসের শেষের দিকে বৃশ্চিক রাশিতে চলে যাচ্ছে। আপনার সিংহ রাশিতে শুক্র এবং কেতু আছে, কিন্তু 18 তারিখের পর ওটা ট্রানজিট হয়ে কন্যা রাশিতে চলে আসছে শুধু শুক্র। রবি ও বুধ ট্রানজিট হয়ে কন্যা রাশি থেকে চলে আসছে 18 তারিখে কিন্তু আপনার তুলা রাশিতে, এবং শনি বসে আছে বক্রী হয়ে মীন রাশিতে এবং রাহু কিন্তু আপনার বসে আছে কুম্ভ রাশিতে। তো এই মাসের গোচর অনুযায়ী বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বিদ্যাশিক্ষা নিয়ে যদি আমি আলোচনা করি, তাহলে আপনাদের এই মাসে কিন্তু কোনো গবেষণামূলক বিদ্যাশিক্ষা ক্ষেত্রে আপনাদের কিন্তু হচ্ছে একটা সফলতা আসতে চলেছে। এই মাসে যারা হিস্ট্রি রিলেটেড কোনো কিছু বিদ্যাশিক্ষা করছেন তাদের কিন্তু হচ্ছে এই সময়টা ভালো দেখা যাচ্ছে। যারা আর্কিওলজিক্যাল, যারা হচ্ছে মানে পরীক্ষামূলক কাজবাজের সাথে যুক্ত আছেন বা হচ্ছে মানে বিদ্যাশিক্ষার সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু এই সময়টা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়টা আপনাদের কিন্তু একটা সফলতা আসতে পারে। যারা ডাক্তারি বিষয়ে বিদ্যাশিক্ষা করছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখতে পাচ্ছি। তবে দর্শক বন্ধু, যারা হচ্ছে এগ্রিকালচার রিলেটেড যারা বিদ্যাশিক্ষার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা একটু সমস্যা দেখা দিতেও পারে। তবে দর্শক বন্ধু, যারা সফটওয়্যার ম্যানেজমেন্ট নিয়ে যারা বিদ্যাশিক্ষা করছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখতে পাচ্ছি। ইলেকট্রনিক্স ম্যানেজমেন্ট নিয়ে যারা বিদ্যাশিক্ষা করছেন তাদের কিন্তু এই সময়টাও আমি ভালো দেখতে পাচ্ছি। তবে দর্শক বন্ধু, ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যাশিক্ষার জন্য পিতামাতারা কিন্তু চিন্তিত থাকবেন, কারণ এই সময়টা কিন্তু রাহুর গোচরটা ভালো দেখতে পাচ্ছি না এবং আপনার হচ্ছে বৃহস্পতির গোচরটা খুব একটা ভালো আমি দেখতে পাচ্ছি না। তবে দর্শক বন্ধু, আপনাদের কিন্তু বিদ্যাশিক্ষায় যদি আপনারা মনোযোগী হন তাহলে অবশ্যই কিন্তু আপনারা বিদ্যাশিক্ষা ক্ষেত্রে খুব সফলতা পেতে পারবেন। দর্শক বন্ধু, এবার চলে আসছি কর্মজীবন নিয়ে। কর্মক্ষেত্রে আপনাদের যদি বৃশ্চিক রাশি সম্পর্কে বলা যায় তাহলে কিন্তু আপনাদের এই সময়টা আপনাদের কিন্তু হচ্ছে ব্যবসা ক্ষেত্র ভালো দেখতে পাওয়া যাচ্ছে। খনিজ দ্রব্য রিলেটেড যারা, ইস্পাত রিলেটেড যারা, লৌহদ্রব্য রিলেটেড যারা হচ্ছে কর্মের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। তবে কর্মক্ষেত্রে আপনার যে কর্মচারী আছে সেই কর্মচারীর কোনো গণ্ডগোলের কারণে সেই কর্মচারীর কোনো কিছু প্রবলেমের কারণে আপনার ব্যবসা ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যা আপনার কিন্তু ভুগতে হতে পারে দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা হচ্ছে ডাক্তারি কর্মের সাথে যুক্ত আছেন, যারা মেডিকেল রিলেটেড, যারা হচ্ছে মেনলি মেডিকেল ম্যানেজমেন্ট জাতীয় যারা কর্মের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। তাদের কিন্তু এই সময়টা একটা ভালো দিকে যাওয়ারও একটা প্রবণতা থাকছে দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, যারা আইনি বিষয়ের সাথে যুক্ত আছেন, আইনি কর্মকার্যের সাথে যারা যুক্ত আছেন, তাদের কিন্তু এই সময়টাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা রাজনীতি কর্মের সাথে যুক্ত আছেন তাদেরও কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। তবে দর্শক বন্ধু, আপনার চার্টে যদি মঙ্গল খারাপ থাকে, যদি বৃহস্পতি খারাপ থাকে, যদি বুধ খারাপ থাকে, তাহলে কিন্তু আপনাকে কিন্তু বিভিন্ন রকম ব্যবসা ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যায় পড়ে যেতে হতে পারে। তবে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলতে পারি, যারা কর্মের জন্য এতদিন বসেছিলেন তাদের কিন্তু একটা কর্মপ্রাপ্তির যোগ এবং কর্ম একটা হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে এই মাসের গোচর অনুযায়ী। দর্শক বন্ধু, যারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আছেন, যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদিতে, তাদের কিন্তু এই সময়টাও কিন্তু ভালো যোগ আমি কিন্তু দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে। প্রেমের ক্ষেত্রে যদি ধরা হয় তাহলে এই মাসটা কিন্তু আপনাদের প্রেমে একটু ট্রাভেল আসছে, প্রেমে আপনাদের একটু সমস্যা দেখা দিতে পারে। আপনাদের কোনো মানে ভাতৃ বা মানে ভাতৃতুল্য কোনো ব্যক্তির দ্বারা আপনাদের প্রেমে কিন্তু কোনো সমস্যা দেখা দিতে পারে। আপনাদের রিলেশনশিপে কিন্তু একটা সমস্যা আসবে কোনো তৃতীয় ব্যক্তি আসার কারণে। তবে দর্শক বন্ধু, আপনি যদি ঠিকভাবে আপনার যদি সম্পর্কটাকে টিকিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু এই মাসের শেষের দিকে আপনাদের প্রেম থেকে বিবাহর পরিণতি একটা পাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। যারা রিলেশনশিপে ছিলেন তাদের কিন্তু এই সময়টা একটু রিলেশনশিপের টানাপোড়েন পড়তে পারে দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, যদি আমি বিবাহ ক্ষেত্র বলি তাহলে এই মাসের গোচর অনুযায়ী বিবাহ ক্ষেত্র ভালো দেখতে পাওয়া যাচ্ছে। মাসের 18 তারিখের পর থেকে একটা বিবাহের যোগাযোগ এবং বিবাহ হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তবে আপনার পরিবারের কেউ কিন্তু অসুস্থতায় পড়ে যেতে পারে, যার কারণে কিন্তু বিবাহ ক্ষেত্রে একটু সমস্যা পড়লেও পড়তে পারেন। ভাই বা বোনের কিন্তু আপনার বিবাহ একটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আপনার কোনো বন্ধুর কিন্তু হচ্ছে বিবাহ একটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তবে এই মাসের গোচর অনুযায়ী আপনাদের সন্তান বিষয় নিয়ে যদি বলি, সন্তান বিষয়ের ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সময়টা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা এই মাসে সন্তান প্ল্যানিং করতে পারেন। তবে দর্শক বন্ধু, আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা যারা ডিভোর্স নিয়ে ভাবনা চিন্তা করছেন তাদের এই মাসে কিন্তু ডিভোর্সটা একটা আছে মাসের শেষের দিকে, আপনারা এটা প্ল্যানিং করতে পারেন। দর্শক বন্ধু, এবার চলে আসছি স্বাস্থ্য বিষয় নিয়ে। স্বাস্থ্য বিষয়ের ক্ষেত্রে যদি বলা যায় তাহলে কিন্তু এই মাসটা কিন্তু ভালো আছে। এই মাসে স্বাস্থ্য বিষয়ে কিন্তু আপনাদের একটা উন্নতির যোগ আছে। যারা এতদিন স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন তাদের কিন্তু এই মাসে স্বাস্থ্য একটা ভালোর দিকে বা উন্নতির দিকে কিন্তু দেখা যাচ্ছে। তবে আপনার বন্ধুবান্ধব কিন্তু হঠাৎ কোনো দুর্ঘটনার কবলে পড়ে যেতে পারে, যার কারণে ওদের স্বাস্থ্যের অবনতি দেখা যাচ্ছে এবং আপনার সন্তানের স্বাস্থ্য বিষয় নিয়ে আপনি চিন্তিত থাকতে পারেন। পিতামাতারা কিন্তু স্বাস্থ্য বিষয় নিয়ে কিন্তু চিন্তিত থাকতে পারেন দর্শক বন্ধু। এবার চলে আসছি আয় ও ব্যয় নিয়ে। আয়ের ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে এই মাসের গোচর অনুযায়ী দর্শক বন্ধু আপনার কোনো সম্পত্তি লাভ বা যারা হচ্ছে কোনো আপনার যারা হচ্ছে কোনো হচ্ছে ফ্ল্যাট কিনতে চাইছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখতে পাচ্ছে, আয় ইনকাম ভালো দেখা যাচ্ছে। তবে সাংসারিক কিছু কারণের জন্য এবং ভাই বোনের বিবাহের কারণে এবং হচ্ছে আপনার ভ্রমণমূলক কারণের জন্য কিন্তু আপনার হঠাৎ খরচাপাতি হতে পারে বা হঠাৎ কোনো দুর্ঘটনার কারণে কিন্তু আপনার হচ্ছে খরচাপাতি আসতে পারে দর্শক বন্ধু। এই মাসে ভ্রমণের যোগ আছে, ভ্রমণে আপনার হঠাৎ কোনো আসতে পারে। যারা গান বাজনা নিয়ে আছেন, যারা হচ্ছে কোনো রাজনীতি নিয়ে আছেন, যারা কোনো হচ্ছে স্পোর্টস নিয়ে আছেন, তাদের কিন্তু এই সময়টাতে একটা কিন্তু ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। তো দর্শক বন্ধু, বললাম আপনাদের এই সময়টা কেমন যাবে, অর্থাৎ অক্টোবর মাস কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।